বন্ধুরা, এখন থেকে এই টাইপের চ্যানেলগুলো একদমই কিন্তু মনিটাইজেশন পাবে না, কারণ এই ভুলগুলি যদি তোমরা তোমাদের চ্যানেলে করে থাকো তাহলে কিন্তু ইউটিউব তোমাদেরকে মনিটাইজেশন দিবে না। তাহলে এত মেহনত করার পর হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করে কি ফায়দা, যদি আমাদের চ্যানেল আমরা মনিটাইজেশনের জন্য আবেদনই করতে না পারলাম? তাহলে এখানে তোমাদেরকে কিছু কথা মাথায় রাখতে হবে। আমি তিনটি পয়েন্ট আজকে এখানে বলবো, এই তিনটি পয়েন্ট তোমাদেরকে ভালো করে বুঝে নিতে হবে এবং তোমাদেরকে ফাইন্ড আউট করতে হবে যে এই তিনটি ভুল তোমরা আগে করোনি তো তোমাদের চ্যানেলের মধ্যে, করলে কিন্তু মনিটাইজেশন একদমই পাবে না। ইউটিউবের কড়াকড়ি নিয়ম চলে এসছে। এই তিনটি ভুল যারা করবে বা যে সমস্ত চ্যানেলে থাকবে সেই সমস্ত চ্যানেল কিন্তু মনিটাইজেশন পাবে না, তাদেরকে কিন্তু রিজেক্ট করে দেওয়া হবে। বন্ধুরা, আমরা ইউটিউবে কিন্তু অনেক আশা এবং আকাঙ্ক্ষা নিয়ে আসি এবং অবিরত ইউটিউবে কাজ করে যাই, কিন্তু আমাদের বেসিক কিছু ইউটিউবের গাইডলাইন মানে জানা থাকে না বলে আমরা অনেক কিছু ভুল করে বসি এবং যখন মনিটাইজেশন করার আবেদন পদ্ধতি প্রক্রিয়া শুরু করতে হয় তখন কিন্তু আমাদের চ্যানেল আর মনিটাইজেশন হয় না, ইউটিউব রিজেক্ট করে দেয়। তাহলে কি হলো, বিগত দিনগুলো যে আমরা কাজ করলাম এই সমস্ত কাজ কিন্তু আমাদের ব্যর্থ চলে গেল, মানে জলে চলে গেল। তাই আজকে আমি বলবো এই ভিডিওটি না টেনে দেখতে। এই ভিডিওতে আমি তিনটি পয়েন্ট কভার করেছি, এই তিনটি পয়েন্ট তোমরা ভালো মতো বুঝে নাও, তাহলে তোমাদের চ্যানেল মনিটাইজেশনের জন্য কখনোই প্রবলেম সৃষ্টি হবে না। ওকে, তো বন্ধুরা, প্রথমে হচ্ছে হ্যাকিং রিলেটেড কন্টেন্ট বা চ্যানেল। যেই সমস্ত চ্যানেলে হ্যাকিং শেখানো হয়, মানুষকে হ্যাকিং বোঝানো হয় যে একটা ওয়াইফাই পাসওয়ার্ড কীভাবে তোমরা হ্যাক করে বার করবে বা ইমেল আইডিকে কীভাবে হ্যাক করবে বা আরও অন্যান্য যে হ্যাকিং রিলেটেড বিষয়গুলি রয়েছে সেই কন্টেন্টের উপর যদি কোনো চ্যানেল থাকে তাহলে সেই চ্যানেল কিন্তু ইউটিউব কখনোই মনিটাইজ দিবে না, কারণ সেই চ্যানেল বা সেই কন্টেন্টগুলি হচ্ছে ইউটিউবের গাইডলাইনের বিরুদ্ধে। কারণ ইউটিউব সেই গাইডলাইনে বলে দিয়েছে যে এই সমস্ত চ্যানেলকে আমরা মনিটাইজেশন দিব না। তো তুমি যদি তোমার চ্যানেলে এই সমস্ত জিনিস বলে থাকো বা শিখে থাকো তাহলে তোমার চ্যানেল কিন্তু মনিটাইজেশন পাবে না, ঠিক আছে? তুমি যদি এই ভুলগুলি করেছো তাহলে খুব শীঘ্রই এগুলোকে শুধরে নাও, ভিডিওগুলোকে প্রাইভেট করে দাও এবং সুন্দরভাবে এগিয়ে যাও ভালো মতো কাজ করে, ঠিক আছে? তারপরে বন্ধুরা দুই নম্বরে হচ্ছে মানে এক্সটার্নাল লিঙ্ক। তুমি যে তোমার ভিডিও আপলোড করছো, ভিডিও ডিসক্রিপশানে তুমি চাইলে যেই সেই লিঙ্ক লাগিয়ে দাও, কোনো অ্যাপসের লিঙ্ক লাগিয়ে দিলে, কোনো প্রোডাক্টের লিঙ্ক লাগিয়ে দিলে, কোনো ওয়েবসাইটের লিঙ্ক লাগিয়ে দিলে, এইভাবে কিন্তু তুমি কোনো লিঙ্ককে তোমার ডিসক্রিপশানে অ্যাড করতে পারবে না। অনেকেই আছে যারা তাদের ভিডিও ডিসক্রিপশানের মধ্যে অ্যামাজনের লিঙ্ক, ফ্লিপকার্টের লিঙ্ক, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার লিঙ্ক দিয়ে দেয়, ঠিক আছে? তো এইভাবে লিঙ্ক তুমি দিতে পারবে না। যদি তুমি এই সমস্ত কাজ করে থাকো তাহলে তোমার চ্যানেল কিন্তু মনিটাইজ ইউটিউব দেবে না, আর মনিটাইজ থাকলেও পরে সেটাকে ডিমনিটাইজ করে দেবে। কারণ ইউটিউবে যে নতুন গাইডলাইন উঠে এসেছে সেখানে তারা কড়াকড়িভাবে বলেছে দ্যাট তুমি কোনো এক্সটার্নাল লিঙ্ক তোমার ভিডিও ডিসক্রিপশানে ইউজ করতে পারবে না। এটা একদম সম্পূর্ণভাবে প্রহিবিটেড, মানে মানা বা বাধা করা আছে ইউটিউবের তরফ থেকে। তো ভুল করে এই জিনিসগুলো তোমরা করবে না। নাম্বার তিন, সেটা হচ্ছে hate speech or hate content. ধরে নাও তুমি তোমার চ্যানেলে ভিডিও আপলোড করছো যেটা সিগারেট খাওয়া, তারপর হাত কেটে রক্ত বার করা, ব্লিডিং রিলেটেড কিছু দেখাচ্ছ, বা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে সেরকম একটা কিছু দেখাচ্ছ, ঠিক আছে, তারপর চাইল্ড অ্যাবিউজ রিলেটেড কোনো কন্টেন্ট আছে, ঠিক আছে, আরও অনেক জিনিস এরকম রয়েছে, বা কোনো কমিউনিটিকে তুমি গালিগালাজ করছো, তোমার ভিডিওতে গালিগালাজ করছে, ভায়োলেন্স করছে, হেট স্পিচ ছড়াচ্ছ, এই সমস্ত তোমার যদি কন্টেন্ট হয় তাহলে তুমি কিন্তু কখনোই তুমি কিন্তু কখনোই তুমি মনিটাইজ পাবে না, ইউটিউব তোমাকে কখনোই মনিটাইজ দেবে না। বন্ধুরা, এই যে আমি তিনটি পয়েন্ট বললাম, এই তিনটি পয়েন্টের মধ্যে তোমাদের যদি চ্যানেলগুলি পড়ে থাকে তাহলে তোমাদের চ্যানেল কিন্তু মনিটাইজেশনের জন্য আবেদনযোগ্য নয়। যদি তোমরা এই ভুলগুলি করেছো তাহলে যত তাড়াতাড়ি সম্ভব এগুলোকে শুধরে নাও, শুধরে নিয়ে সুন্দর করে ভিডিও আপলোড করে তারপর মনিটাইজেশনের জন্য আবেদন করো, ঠিক আছে। তো আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে, একটি ইনফরমেটিভ ভিডিও ছিল, বলে দেওয়া প্রয়োজন মনে হলো তাই ভিডিও বানিয়ে দিলাম। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে একটি মূল্যবান কমেন্ট অবশ্যই ছেড়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।